জেনে নিন বিজয়া একাদশীতে কীভাবে পুজো করলে পাবেন শ্রীহরির কৃপা, হবে মনস্কামনা পূরণ। কবে বিজয়া একাদশী জেনে নিন পুজোর শুভ সময় ও পুজো পদ্ধতি। হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসে কৃষ্ণ ও শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করা হয়। পৌরাণিক বিশ্বাস আছে যে আচার অনুসারে ভগবান বিষ্ণুর পুজো করলে দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। একাদশীর উপবাস সূর্যোদয় থেকে শুরু হয় এবং পরের দিন দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর শেষ হয়। পঞ্চাঙ্গ অনুসারে বিজয়া একাদশী ছয় মার্চ সকাল ছয়টা তিরিশ মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে সাত মার্চ ভোর চারটে তেরো মিনিটে। এমন পরিস্থিতিতে বিজয়া একাদশীর উপবাস ছয় ফেব্রুয়ারি। সূর্যোদয়ের আগে গঙ্গাজলযুক্ত জল দিয়ে স্নান করুন এবং পুজোর সংকল্প নিন। পুজোর আগে স্নান করিয়ে ভগবান বিষ্ণুকে হলুদ বস্ত্র পরিধান করুন। সূর্যদেবকে জল নিবেদনের পরে চৌকির উপর একটি হলুদ বা লাল কাপড় বিছিয়ে দিন এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন। পঞ্চোপচারে পুজো করুন এবং ভগবান বিষ্ণু যথাযথ পুজো করুন। হলুদ রঙের ফল, ফুল এবং মিষ্টি দিতে ভুলবেন না। প্রদীপ জ্বালিয়ে আরতি করুন এবং বিষ্ণু চালিসা পাঠ করুন। সবশেষে ভগবানকে ফল, মিষ্টি ও ক্ষীর নিবেদন করুন। নৈবেদ্যতে তুলসী জল অবশ্যই অন্তর্ভুক্ত করুন। এছাড়া নৈবেদ্য সম্পূর্ণ বলে বিবেচিত হয় না। তো বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। হরে কৃষ্ণ।